আপনি শুধু মনে রাখেন যে ব্র্যান্ডিং মানে হলো আপনার বাজারে যদি পনেরোটা বা দশটা দোকান থাকে, তাদের মধ্যে থেকে আপনাকে একটু মানে সামান্য একটু আলাদা করে চিনতে পারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাওলাদার মাসুম, ফাউন্ডার অফ রাহেদিন। আমরা মানুষ হিসাবে প্রত্যেকেই চাই উন্নতি করতে, জীবনে বড় হতে। আর একজন ব্যবসায়ী হিসাবে প্রত্যেক ব্যবসায়ী চায় তার ব্যবসাটা একটু স্থিতিশীল থাকুক, ব্যবসাটা একটু বড় হোক। আর ব্যবসা বড় করার জন্য অনেক ধরনের কৌশল বা স্ট্র্যাটেজি রয়েছে। আজকে আমি এমন দুটি কৌশল নিয়ে আলোচনা করবো বা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, যে দুটি ব্যতীত বর্তমান সময় বা সামনের পৃথিবীতে ব্যবসা করা এক প্রকার অসম্ভব। তার মধ্যে প্রথমেই হলো ডিজিটাল প্ল্যাটফর্মে আপনার উপস্থিতি নিশ্চিত করা। দুই হাজার দশ বা এগারো সালের দিকে যখন বাংলাদেশে প্রথম ই কমার্স বা এফ কমার্স যাত্রা শুরু করে বা একটু আগে শুরু করে, প্রথম দিকে অনেক ব্যবসায়ীরা বা অনেক সিনিয়র দোকানদাররা এই বিষয়টাকে খুব নাক ছিটকাতো যে অনলাইনে চুরি চামারি করে বা দেখায় একটা দেয় একটা, এটা কি ভাওতাবাজি, এটা থাকবে না টিকবে না, এরকম নানানভাবে তারা বলতো। আর যখন দুই হাজার বিশ সালে বা উনিশ সালে কোভিড চলে আসে বা করোনা চলে আসে, করোনার পরবর্তী সময় মানুষজন প্রচুরভাবে অনলাইন কেনাকাটা শুরু করে বা অনলাইনে একটা হিড়িক চলে ওঠে বা হিড়িক চলে আসে, তখন কিন্তু অনেকে আবার হুমড়ি খেয়ে অনলাইনে জোকে। কিন্তু প্রথম দিকে যারা শুরু করেছিল তারা কিন্তু অনেক বেশি এগিয়ে ছিল। তো আপনাকে যদি ব্যবসায়ী হতে হয় বা ভালো কিছু করতে হয়, আপনাকে চিন্তা করতে হবে যে যখন যেই পরিবর্তন আসে সেই পরিবর্তনকে রিসিভ করতে হবে এবং সেই পরিবর্তন অনুযায়ী নিজের কৌশলকে চেঞ্জ করতে হবে। সুতরাং এখন ই কমার্সে যে অবস্থান দুই হাজার চব্বিশ সালে, আশা করি দুই হাজার তিরিশ বা চল্লিশ সাল নাগাদ এটা একটা পিক আওয়ারে চলে যাবে। সো পিক আওয়ারে চলে যাওয়ার আগে আপনার যে আউটলেট আছে, আউটলেটের নামে একটা ই কমার্স বা এফ কমার্সের পেজ ক্রিয়েট করুন এবং অনলাইন স্তরে বা অনলাইন সেক্টরে আপনার উপস্থিতি নিশ্চিত করুন। আর এর মাধ্যমে আপনি লং টাইম ব্যবসা টিকে থাকবেন এবং আপনার অ্যানালগ বা যে আউটলেট আছে আউটলেটের পাশাপাশি ই কমার্স সাইটটাও মেনটেন করলে একই সাথে একই খরচে কিছুটা প্রফিট বাড়বে ইনশাল্লাহ, যা আপনার ব্যবসার জন্য অনেক বেশি সহায়ক হবে। আর দ্বিতীয় যে কৌশলটি সেটি হলো ব্র্যান্ডিং করা। ব্র্যান্ডিং শুনলে আমাদের মাথায় একটি বিশাল চাপ ফিল করি বা বড় একটা ভূত চাপে বসে যে ব্র্যান্ডিং মানে অনেক বড় কিছু, অনেক লাখ লাখ কোটি কোটি টাকার ব্যাপার বা অনেক বড় বড় ব্র্যান্ড যেমন বাটা, ইয়েলো, এক্সটাসি ইত্যাদি বা আরো বড় ব্র্যান্ডের কথা মনে পড়ে, আমরা একটু নার্ভাস ফিল করি, ভয় পেয়ে যাই। আপনি মাথা থেকে একেবারে সব এই সব কথা ঝেড়ে ফেলেন, আমি বলছি সব কথা ঝেড়ে ফেলেন। আপনি শুধু মনে রাখেন যে ব্র্যান্ডিং মানে হলো আপনার বাজারে যদি পনেরোটা বা দশটা দোকান থাকে, তাদের মধ্যে থেকে আপনাকে একটু মানে সামান্য একটু আলাদা করে চিনতে পারা, অর্থাৎ একটু আলাদা করা, এটাই ব্র্যান্ডিং। জাস্ট এটুকু মনে রাখেন। কিভাবে? ধরেন আপনার দোকানের নাম, দোকানের ডেকোরেশন, দোকানের এমপ্লয়ীদের বিহেভিয়ার, দোকানের প্রোডাক্ট, দোকানের প্লেসমেন্ট, এই সমস্ত বিষয়গুলা আপনার আশেপাশে দোকান আছে তাদের থেকে সামান্য পরিবর্তন রাখবেন, যাতে আপনার অডিয়েন্সরা একটু সহজেই মনে রাখতে পারে যে অমুক দোকানে গেলে আমি এই বিহেভিয়ার পাবো, এই প্রোডাক্ট পাবো, এই ধরনের দোকানের রং, এই ধরনের নাম। এই বিষয়টা মনে রাখবেন। একটু উদাহরণ দিয়ে সহজে বলছি। নর্মালি আমাদের গ্রাম বা একটু মফস্বলে বা হয় কি যে মেয়ের নামে যে সাবিয়ার ফ্যাশন বা সাবিয়া ফ্যাশন অথবা মায়ের দোয়া ফ্যাশন ইত্যাদি নামে আমরা নামকরণ করি। এটা বাদ দিয়ে আপনি ব্র্যান্ডিং এর জন্য আপনার ইচ্ছা মতো ছোট একটি নাম সিলেক্ট করুন, যে নামটি শুনতে ভালো লাগে এবং সহজে আপনার অডিয়েন্সটা মনে রাখতে পারে। এবং আপনার দোকানে যে বিলবোর্ডটা বা সাইনবোর্ডটা টানাবেন, সেই বিলবোর্ডটা একটা নির্দিষ্ট কালার ইউজ করুন, একটা বা দুইটা তিনটা কালার ইউজ করুন, যাতে কালারটা দেখলে এবং নামটা শুনলেই আপনার দোকানের কথা মনে পড়ে আপনার এরিয়ার লোকজনের। দুই নম্বরে যে বিষয়টি করবেন সেটি হলো ডেকোরেশনের ক্ষেত্রে গড়পড়তা হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা বা এরকম স্তূপ স্তূপ দিয়ে প্রোডাক্ট রাখবেন না, যেন আমরা রেখেছি হোলসেলের জন্য, আপনি রিটেল এটা করবেন না।
রিটেল আপনার তুলনামূলক আশেপাশের দোকানরা যেভাবে মাল রাখে বা যেভাবে সাজিয়ে রাখে তার থেকে একটু ডেভেলপ করবেন। সেটার জন্য আপনাকে অনেক বেশি টাকা খরচ করতে হবে না, আপনি ইউটিউব বা একটু যে কোনো কারো সাহায্য নিলেই অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। তৃতীয় যে বিষয়টি, আপনার প্রোডাক্টের ক্যাটাগরি বা প্রোডাক্ট কেমন সিলেক্ট করবেন সেটি আপনি বাজার খেয়াল করে দেখবেন, বাজার ঘুরে দেখবেন যে আপনার আশেপাশে বা আপনার বাজারে দোকানদাররা কি ধরনের প্রোডাক্ট কালেক্ট করে, আপনি তার থেকে একটু ডিফারেন্ট প্রোডাক্ট কালেক্ট করবেন। আর এর জন্য আপনি ঢাকার যে কোনো বড় ব্র্যান্ড শপ যারা হোলসেল প্রোডাক্ট বিক্রি করে তাদের জায়গায় ভিজিট করতে পারেন, আপনার চাইলে রাহিদিনও ভিজিট করতে পারেন। রাহিদিন সবসময় তাদের ক্রেতাদের জন্য এমন ধরনের প্রোডাক্ট মেক করে যেটি আসলে তার ক্রেতার ব্র্যান্ডিং বা ব্র্যান্ডিং তৈরিতে অনেক বেশি ভূমিকা রাখে, এক কথা ইউনিক বা কমফোর্টেবল প্রোডাক্ট মেক করে। এর বাইরে যে বিষয়টি থাকে যে আপনার কর্মীদের বা দোকানের যে সেলসম্যান থাকে তাদের বিহেভিয়ারটা একটু চেঞ্জ করবেন বা আচার আচরণ চেঞ্জ করবেন। যেমন নর্মালি দোকান হয় কি যে দোকানে আসলেই ভাই আপনি বসেন কি নিবেন, একটা তর্ক কষাকষি বা একটা যেমন রুক্ষ রুক্ষ একটা পরিবেশ তৈরি হয়। বাট আপনি একটু ডিফারেন্ট করবেন যে আপনার দোকানে আসলে একটু ব্র্যান্ডের মতো যে আপু বা ম্যাডাম বসেন, আপনি কি দেখতে যাচ্ছেন, একটু চা খান বা একটু কফি খান, ঠিক আছে আজকে হয়নি তো অন্যদিন প্রোডাক্ট নিন, অর্থাৎ একটু রিল্যাক্স দেন কাস্টমারকে, একটু ফ্রি ভাব দেন যাতে কাস্টমাররা আপনাদের আপনাকে আলাদা করতে পারে অন্য দোকানের মধ্যে থেকে। আর শেষে যেটা করতে পারেন, আপনার দোকানের প্লেসমেন্ট বা অবস্থানটা এমন একটা জায়গায় তৈরি করতে পারেন বা বাজারে এমন একটা জায়গা আপনি সিলেক্ট করতে পারেন যেই জায়গায় আপনার কাঙ্ক্ষিত অডিয়েন্সরা একটু বেশি আসা যাওয়া করে বা আসা যাওয়া একটু সহজ, যেমন হতে পারে স্টেশনের কাছাকাছি, বাজারে একটি পিকে বা একটি মোড় পয়েন্টে আপনার দোকানের জন্য স্পেস সিলেক্ট করতে পারেন। আর এই দুটি বিষয় যদি এখন আপনি একসাথে করতে পারেন যে ব্র্যান্ডিং প্লাস ই কমার্স, ইনশাআল্লাহ এখন থেকে দুই হাজার ত্রিশ সাল বা পঞ্চাশ সালের মধ্যে ব্যবসার যে উত্তরণ ঘটতে যাচ্ছে, ব্যবসার যে বিপ্লব ঘটতে যাচ্ছে, এই বিপ্লব আপনি প্রথম সারিতে থাকবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের বিজনেস রিলেটেড কোনো সমস্যা বা ভাবনা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো ভিডিওতে এর সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।